গাইজ, আজকে তোমাদের জন্য নিয়ে হাজির হলাম TikTok রানী সিরিজের 11তম পর্ব। তাহলে আর কথা কেন, চলো দেখে নেই আজকের পর্ব।
जिसका नाम भी डी से शुरू होता है ना, सारे धोखेबाजी होते हैं। यकीन मानो मेरी।
तो चलिए शुरू करते हैं।
কি টিপা টিপছে রে ভাই, লুদুর লুদুর কইরা দিছে। হালারা খাইছে কম, টিপছে বেশি। ঠাসা মাল, মোটা কলা আছে আমার কাছে। ডার্লিং, তুমি একটা রসগোল্লা, খাওয়ার মানুষ নাই।
তোমরা অনেকেই আমাকে বিয়ে করতে চাও, কেউ কেউ আবার বলো বৌদি দাদাকে ছেড়ে আমার কাছে চলে আসো। তাদেরকে বলছি আমি কিন্তু সারা রাত জাগিয়ে রাখবো, পারবে তো আমার সাথে রাত জাগতে?
আমি কিন্তু লাইনে আছি।
বসুন তো।
না বাড়া, আমি ফাটা বাসে বিচি আটকাতে চাই না। আমি জানি একজন পারবে, ওটা তোমার বাবা। ওইটা সোনাগাছি গিয়ে করো, ফেসবুকে নয়। বারো ভাতারি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গাড়ি চালাইছে কম, হরেন টিপসে বেশি।
कितने टैलेंटेड हैं आप।
মাঝে মাঝে মনে হয় আমরা ব্রিটিশদের হাত থেকে নয়, বরং ব্রিটিশরাই আমাদের হাত থেকে রক্ষা পেয়েছে। Big pom pom my favourite. কমলা দুটোতে ভালো রস হবে। এর জ্বালা কেউ মিটিয়ে দাও। কাপড় ছিঁড়ে বেরিয়ে আসে কেন এর? বুঝাইতেছে দুইটা ডাব হয়েছে, সুপারি থেকে ডাব হলে যা হয় আর কি।
আমরা দুজন, অনেকে আমাদেরকে বলে আমরা নাকি লেসবিয়ান। তো একটা মেয়েকে ভালোবাসার জন্য লেসবিয়ান হতে রাজি আছি। তো একটা ছেলেকে ভালোবেসে ওই যে ছ্যাঁকা খাবো, ব্রোকেন হবো, হাত কাটবো, দরকার নেই ভাই। একটা মেয়েকে ভালোবেসে একসাথে সারা জীবন
আমরা দুজন একসাথে অনেক ভালো আছি।
আচ্ছা,
দুইটা ভাইরাল খান কি
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জোড়া 600 ফ্রম দৌলতদিয়া।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সেদ্ধ ডিম দিলে সব ঠিক হয়ে যাবে। একজনের ফুটায় আরেকজন আঙ্গুল দিবে। দাঁত মাজে না, হলুদ কালার হয়ে আছে। ফাঁকে ফাঁকে সংঘর্ষ। এই লম্বাটা হিজড়া।
আমাকে বিয়ে করতে হলে আপনার মান্থলি কম হলো 4 থেকে 5 লাখ টাকা স্যালারি হতে হবে, যার সাথে থাকলে আমি ভালো থাকতে পারি। আর আমাকে বিয়ে করতে গেলে হচ্ছে আপনার বাড়ি লিখে দিতে হবে, বিয়ের আগে ফ্ল্যাট লিখে দিতে হবে, গহনা দিতে হবে, হচ্ছে আপনার কাবিনের টাকা দিতে হবে 50 লাখ অ্যাডভান্স দিয়ে দেন আমাকে বিয়ে করতে হবে।
দূর শালি, তুই যদি আমাকে 50 লাখ টাকা দেস তাও তোকে বিয়ে করব না।
দিতে পারি 10 জন মিলে। ভাই, বিয়ের আগে তো সব দেখা যাচ্ছে। ছিদ্র 4 থেকে 5টা থাকতে হবে, তারপরে করব। তোর বল্টুর মাথা কয়জনে খাইছে, বল্টু দেখা যায়। হিমালয় পর্বত।
বাহ দিদি, বাহ দিদি।
কাপড় খুলে ভিডিও বানাও। সে বড় হওয়ার আগেই পমপম বড় হয়ে গেছে। সিনাল সব খুইলাল। ডাবে তো জলে ভরা।
মানে এটা কোনো কথা?
দেশি গাছে হাইব্রিড ডাব, নারকেল গাছে তরমুজ ধরছে, ডাব কান্দে উঠে গেছে। রসমালাই কিভাবে খাওয়া যাবে?
আমি বলুম না, আমার শরম করে।
এত বড় হলো কি করে? দাদা কি ধরে ঝুলেছিল?
नहीं बताऊंगा।
ডাব বেশি বড় হয়ে গেছে, তাই সবাইকে দেখাচ্ছে, নির্লজ্জ। পাড়া প্রতিবেশী ছেলেদের হাতের কাজ খুব ভালো।
ঠিক বলেছো।
এত বড় ব্রেক দাদা কিভাবে ধরে গো?
আমি বলুম না, আমার শরম করে।
ভাইরাল হতে গেলে পুরোটা খুলতে হবে, তাহলে ভাইরাল হওয়া যাবে। ওরে দুম রে, টাইম লয়ে আছে দুম।
জায়গা পাট খেতে।
যা করে বাঁচাইছে, আমাদের মতো বিচি কলা নাই, নাইলে সব দেখা যাইতো। ঢুকাইতে মন চায়, তোমাকে কোলে নিয়ে ঠেলতে চাই, দিবা প্লিজ?
আমি বলুম না, আমার শরম করে।
টাকা দিলে সরাসরি খেলতে দিবা?
नहीं बताऊंगा।
ওরে বাবা, এ আবার কি জিনিস, কি সুন্দর স্প্রিং করছে। লাকড়ি সংগ্রহ করছেন ঠিক আছে, কিন্তু নড়ে কি?
আমি বলুম না, আমার শরম করে।
কেউ আম ভেবে ভুল করবেন না, আসলে এগুলো এক জাতের কাঁঠাল। ভাবি ওর না আরেকটু খোলেন।
সুটিয়ে লাল করে দেবো নোংরামি।
লাকড়ি নাড়াচ্ছিস না বুনি নাড়াচ্ছিস?
नहीं बताऊंगा।
বেশি ঝাঁকালে গাছ থেকে ফল পড়ে যাবে। সোনা, তোমার মাইক্রোফোন দুটা বেশি লাফাচ্ছে। Very soft vibration. যে করছে তার হাতের কাজ সুন্দর। ভালো ব্যবসা, এগিয়ে যান আপু। Big size. বালের এক গান, গান আর নাই মনে হয়। পমপম দুইটা সেই। উর্বর দুই পাহাড়, যে করিয়াছে আহার, সোনার কপাল তাহার।
তো আমার কাছে মনে হয় যে ফ্যামিলিতে যে মা থাকে ওখান থেকে শুরু করা উচিত যে না, ছেলে এবং মেয়ে, ছেলেরা যদি বাইরে হায়ার এডুকেশনে যেতে পারে, একটা মেয়েও যেতে পারবে। মেয়েদের প্রতি ট্রাস্ট রাখতে হবে। খারাপ মানুষ সব জায়গা থেকে হতে পারে, বাট একটা বিশ্বাস রাখতে হবে। আপনি আমার প্রতি বিশ্বাস রাখতে হবে, সেটা বয়ফ্রেন্ড হোক, হাজবেন্ড হোক, বাবা মা হোক, বিশ্বাস রাখতে হবে যে আমার ছেলে।
শুধু পেন্টি পরে সামনে এলে ভালো হতো।
মানে এটা কোনো কথা?
বিশ্বাস আছে বলেই তো এত বড় বড় হয়েছে।
কেসটা তুমি ধরেই ফেলেছ।
মরলে এই দুধের হিসেব দিতে হবে। আহা, এত গুরুত্বপূর্ণ কথা, অথচ আপনাদের মন অন্যদিকে। মনে হয় গোলাপি হবে। এমন নাচ জীবনও দেখি নাই। যেভাবে হাত নিছিল আমি ভাবছি দুধ ধৈরানি টান দিব।